Good morning বন্ধুরা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন 12টা বাজতে চললো। আমরা আজকে রবিবার বলে তাই একটু দেরিতে করে উঠেছি। 11টা বেজে গিয়েছিল। 11টা উঠে কি ব্রেকফাস্ট করব, তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট বানিয়েছি। আমি উপমা বানিয়েছি আমার জন্য এবং আমার স্বামীর জন্য। আর ছেলে তো উপমা খাবে না, তার জন্য ওর জন্য বয়েল আলু আর বাটার দিয়ে খাইয়ে দিয়েছি ওকে। তো দেখতে পাচ্ছ ও এখন খেলছে ওর বন্ধুদের সাথে, ওই গলিতেই খেলছে। আর আজকে রান্না করছে তোমাদের দাদা, তোমাদের দেখাচ্ছি যে
দুর্গা দুর্গে
রান্না হচ্ছে আজকে সানডে বলে কথা।
দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
গান গেয়ে গেয়ে, দুর্গার গান গেয়ে গেয়ে চিকেন রান্না হচ্ছে। চিকেন রান্না করে তাও দুর্গার নাম ধরে ধরে নাকি কি গো?
আমার মন করছে গান গাইছি, মনে পুজোর কথা মনে পড়ছে, এর জন্য গান গাইছি।
হ্যাঁ, একটাই পুজো এসে যাচ্ছে, কিন্তু আমরা যেতে পারবো না,
পুজো এসে গেছে, সব থেকে বড় টেনশন।
এটাই তো খারাপ লাগছে। প্রত্যেকবার পুজোতে আমাদের বাড়িতে যাওয়া হয় না, ব্যাঙ্গালোরে থাকতে হয়, আর বাড়িতে সেই পুজোর আনন্দটা আমরা অনুভব করতে পারি না। দেখো, আমি আজকে তোমাদের দাদাকে বললাম যে আজকে চিকেনটা তুমি বানাও। আমি বানালে একটু মশলা বেশি দিয়ে বানাই, তাই তোমাদের দাদা একটু কম মশলা দিয়ে বানায়। তাই বলেছি এই চিকেনটা বানানোর জন্য। চিকেনটা খুবই সুন্দর করে বানায়। এখানে কি হচ্ছে গো?
পটেটো বয়েল ফ্রাই হচ্ছে, আলু ফ্রাই।
আলু ফ্রাই। ও, আর বলো, আর কি বানাবে?
আর তো কিছু না, সাথে ভাত হবে, ডাল বানানো হলে ডাল বানাবো, এতটুকু সিম্পল খাবার।
আর কোথাও যাবে নাকি? আজকে তো সানডে।
কোথায় যাও? বাইরে দেখো, বাইরে বৃষ্টি হচ্ছে।
হে ভগবান, এত মিথ্যে কথা বলছে।
এই দেখো বৃষ্টি আসছে, বলছি আসছে।
বৃষ্টি নেই।
এই দেখো বৃষ্টি আসছে, কোথাও কোথাও।
দেখো বন্ধুরা, এইভাবে ওয়েদার আমাদের ব্যাঙ্গালোরের প্রায় সময় থাকে। আর ইনি আমাকে বুড়বক ভাবছেন, আজকে ঘুরতে নিয়ে যাবে না বলে এই যে বাহানা দিচ্ছে।
বুড়বক না, আমি বলছি বাইরে ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখো, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি এক্ষুনি এসে যাবে, এক্ষুনি এসে যাবে।
না না না, বৃষ্টি আসলে আজকে তুফান আসুক, তাও আমাকে নিয়ে যেতে হবে। কোথায় যাবে বলো?
কোথায় যাবে? এই পার্কে চলে যাবো।
না, কতগুলো রিলস বানাবো, একটু সুন্দর জায়গা যেতে হবে, চলো।
তো বলো কোথায় যাবে, আমাকে জায়গা বলো।
আরে আমি ব্যাঙ্গালোরে থেকে, তুমি 14 বছর ব্যাঙ্গালোরে থেকেছো,
আর তুমি বিগত 6 বছর ধরে ব্যাঙ্গালোরে থাকছো।
6 বছর ধরে কি করে জানতে পারবো? বন্ধুরা তোমরাই বলো, 14 বছর ধরে যদি কেউ ব্যাঙ্গালোরে থাকে তাহলে কি জানা থাকে না কোথায় যাওয়া?
হ্যাঁ, আরে বাবা, যা জানার হয়, জানার থাকলে যে কোনো ভাবে মানুষকে জিজ্ঞেস করবে, গুগল করবে, কারো না কারো কাছ থেকে ইনফরমেশন নিয়ে বলবে এখানে জায়গা সুন্দর, চলো যাই।
ইস, আমি এখন কার কাছ থেকে ইনফরমেশন নেবো ভাই? তুমি জানো, তুমি চলো, তুমি চলো, আমরা বাইক নিয়ে বেরোই, যেদিকে ইচ্ছা, যেদিকে দু চোখ যাবে সেদিকে যাব আমরা। চিকেনটা দারুণ দারুণ মাখানো হয়েছে, ভালোই।
কোথায়? একদম মশলা নাই,
এত মশলা দিয়ে খাওয়া ভালো না, ডায়েটিং করছি না, ডায়েটিংয়ের জন্য কম মশলা দিয়ে খাওয়া ভালো।
কম মশলা।
এদিকে তোমরা দেখাই, এদিকে এদিকে আমার ছেলে খেলাধুলা করছে। ছেলে বাচ্চা থাকলে করে ঘরের অবস্থা এইভাবে থাকে। দেখো পুরো ঘরের মধ্যে শুধু খেলনা আর খেলনা। এই দেখো।